সবাই যাই হোক, একজনকে পাওয়া গেছে। আসলে সবাই ওই অসুর বৃষ্টির ভয় এত টিভি রেডিওতে দেখিয়ে দিয়েছে, সবাই ভাবছে ঠাকুর আগে দেখে নি তাহলে ভিজে যাবো, এই জন্য সবাই বেরিয়ে গেছে অ্যাকচুয়ালি, এটাই হয়েছে। যাই হোক, রাজশ্রী একটু হাততালি দিন, ছোট্ট বাচ্চা প্রতিযোগিতা অংশগ্রহণ করেছে, এটাই বড় ব্যাপার। এরপরে আমি অন্বেষা দেবনাথ, অন্বেষা দেবনাথ সান্ত্বনা পুরস্কার, মনে হচ্ছে অন্বেষা আছে। অনিশা না অন্বেষা? অনিশা, ঠিক আছে, অনিশা দেবনাথ, নার্সারি, ছোট দুর্গা সেজে চলে এসছে, এসো এসো অনিশা দেবনাথ। আমরা প্রত্যেককেই আমাদের পুজো কমিটির পক্ষ থেকে পুরস্কৃত করছি। পুরস্কার দিচ্ছেন আমাদের সকলের প্রিয় ভাই দিব্যনারায়ণ চট্টোপাধ্যায় মহাশয়। রাম দিশান্ত রায়, রাম দিশান্ত রায়, যাদের নাম বলছি যদি তাদের অভিভাবক থাকেন, জানি থাকবে না, বাচ্চারা মা বাবার সঙ্গে থাকবে। রাম দিশান্ত রায়, এই তো খুব সুন্দর, জোরে হাততালি। ভালো লাগছে পুরস্কার পেয়ে? বলো জয় দুর্গা মাইকি, এই তো বলেছে জয় দুর্গা মাই। আমাদের গ্রুপ এ আর তো কেউ বাকি নেই, ঠিক আছে। যারা পুরস্কার পেয়েছো বা যারা সান্ত্বনা পুরস্কার, যাদের নাম আমি ঘোষণা করলাম, পরে আমাদের পুজো কমিটির যারা সদস্য আছেন এই ব্যাপারে কে আছে তার সঙ্গে যোগাযোগ করে পুরস্কারগুলি নিয়ে যাবে। এরপরে গ্রুপ বি, গ্রুপ বি অঙ্কন প্রতিযোগিতার পুরস্কার দেওয়ার জন্য আমি দীপক দা, দীপক সাহা মহাশয়কে অনুরোধ করছি আমাদের মঞ্চে আসার জন্য।
কি হয়েছে? কি বলছো? কেন কি দেবে তোকে?
মহালয়ার পূর্ব লগ্নে আমরা যে বসে আঁকো প্রতিযোগিতা আয়োজন করেছিলাম, তার ক্লাস ফাইভ অবধি ছিল, পঞ্চম শ্রেণী অবধি গ্রুপ বি।
হ্যাঁ, আর কি দেবে তোকে? হাতি দেবে?
প্রথম স্নিগ্ধা মাঝি, দীপক দা মঞ্চে এসে গেছে, স্নিগ্ধা মাঝি প্রথম,
ভালো করে এঁকেছো?
যদি থাকো মঞ্চে চলে এসো।
যারা ভালো আঁকছে ওদের জন্য।
প্রথম স্নিগ্ধা মাঝি, দ্বিতীয় সংযুক্তা ভৌমিক, ওই তো একদম সামনে বসে আছে, চলে এসো। সংযুক্তা ভৌমিক দ্বিতীয়, একটু হাততালি হোক,
একটা একদম বাচ্চা, তারপরে ফাইভ।
বাচ্চাদের উৎসাহিত করুন করতালি দিয়ে। সংযুক্তা ভৌমিক পুরস্কার দিচ্ছেন দীপক সাহা মহাশয়। এরপর আমাদের তৃতীয় স্থান ঋদ্ধিমা মাহাতো। ঋদ্ধিমা মাহাতো, তুমি যদি এখানে থাকো চলে আসতে পারো। এরপরে আমরা প্রত্যেককে সান্ত্বনা পুরস্কার দেব। সমৃদ্ধি মান্না, সমৃদ্ধি মান্না, মনামি ঘোষ, এদেরও এক অবস্থা, গ্রুপে গ্রুপ বির এক অবস্থা। মনামি ঘোষ, উদিত ধীবর, উদিত ধীবর, যদি আপ যদি কোনো অভিভাবক থেকেও থাকেন, যাদের নাম বলছি তারাও আসতে পারেন, পুরস্কার নিয়ে যেতে পারেন, নাহলে পরে অবশ্যই আমাদের কমিটির সঙ্গে যোগাযোগ করে নিয়ে যাবেন। অর্ণভী রায়, অর্ণভী রায়, তাহলে আর কেউ নেই, ঠিক আছে, আমরা সময় নষ্ট করবো না, আমাদের বিচিত্রা অনুষ্ঠান আছে। গ্রুপ।